Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে আমি ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো ডাব্লিউবি বোর্ডের স্কুল এক্সাম ক্লাস সিক্স থেকে টেন অবধি যে কোনো ক্লাসের জন্য ইম্পর্টেন্ট, এছাড়া কম্পিটিটিভ এক্সামের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। তবে চলো দেখে নিয়ে আমরা পরপর কয়েকটি প্রশ্ন যেগুলি গুরুত্বপূর্ণ। প্রথম যেটি প্রশ্ন রয়েছে, আবহাওয়ার পূর্বাভাস জানানোর জন্য ভারতে যে উপগ্রহটি কাজে লাগানো হয় সেই উপগ্রহটির নাম কি? এর সঠিক উত্তর হবে ইনস্যাট টু বি। এই উপগ্রহটি আবহাওয়া পূর্বাভাসের জন্য কাজে লাগানো হয়। দুই নম্বর কোশ্চেনে রয়েছে নুনাটাক্স কি? নুনাটাক্স হলো তুষারমুক্ত পর্বতশৃঙ্গ, অর্থাৎ এইভাবে বলা যায় উপকূলস্থ মহাদেশীয় হিমবাহের গভীরতা কমে গেলে দেখা যায় তার মধ্যে কোনো কোনো এক পর্বতের চূড়া মাথা তুলে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চূড়ায় কোনো বরফ নেই। আর বিস্তীর্ণ অঞ্চলব্যাপী মহাদেশীয় হিমবাহ মধ্যস্থ এইরকম বরফহীন পর্বতের যে শিখর রয়েছে সেগুলোকে নুনাটাক্স বলা হচ্ছে। মনে রাখতে হবে এই নুনাটাক্সই মাউন্ট তাকাহি একটি আদর্শ নুনাটাক্স। জানা গেছে গ্রিনল্যান্ডে প্রায় পনেরো দশমিক চার লক্ষ বর্গ কিলোমিটার ব্যাপী অঞ্চল মহাদেশীয় হিমবাহ পর্বতবেষ্টিত হয়ে অবস্থান করছে। এই হিমবাহের মধ্যভাগে বরফের গভীরতা থাকে তিন হাজার তিনশো মিটার থেকে দশ হাজার সাতশো ফুট। ফলে বরফাবৃত অঞ্চলটি মধ্যভাগ বরফরাশির প্রচণ্ড ওজনে বা চাপের ফলে সমুদ্রপৃষ্ঠের নিচে নেমে গিয়ে উচ্চ ও মধ্যভাগ নিচু হয়ে অবস্থান করছে। ফলে তীরবর্তী অঞ্চলে বরফের গভীরতা কমে যায় আর বরফরাশির মধ্য থেকে বরফমুক্ত পর্বত শিখর নুনাটাক্স রূপে অবস্থান করে। এটি হলো নুনাটাক্স। তিন নম্বর কোশ্চেনে রয়েছে আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম কি? এটি সঠিক উত্তর হবে ভারতী। ভারতী হচ্ছে আন্টার্কটিকা মহাদেশে অবস্থান করছে একটি গবেষণা কেন্দ্র। এর পরের কোশ্চেন রয়েছে কোন গোলার্ধে সমোষ্ণ রেখাগুলি পরস্পর থেকে দূরে অবস্থান করে? দক্ষিণ গোলার্ধে। দক্ষিণ গোলার্ধে সমোষ্ণ রেখাগুলি পরস্পর থেকে দূরে অবস্থান করছে। এর পরের কোশ্চেন রয়েছে ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুপ্রবাহের ফলে উষ্ণ অঞ্চল থেকে শীতল অঞ্চলে তাপের প্রবাহকে কি বলা হয়? তাপের প্রবাহকে বলা হয় অ্যাডভেকশন। গ্রীষ্মকালে লু বাতাস প্রবাহিত হয়। এই অ্যাডভেকশন হচ্ছে গ্রীষ্মকালে লু বাতাস অর্থাৎ গরম উষ্ণ বাতাস প্রবাহিত হয়। এরপরের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এর জন্য চারটি অপশন দেওয়া হয়েছে এই প্রশ্নগুলিতে। ইনসোলেশনের যে একান্ন শতাংশ রাতের বেলায় বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায় তাকে বলে কার্যকরী সৌর বিকিরণ, নাকি আগত সৌর বিকিরণ, নাকি পার্থিব বিকিরণ, নাকি অ্যালবেডো? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে পার্থিব বিকিরণ বা পার্থিব সৌর বিকিরণ।
এর পরের কোশ্চেন রয়েছে, কোন সময় আন্টার্কটিকায় চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, গ্রীষ্মকাল মে জুন মাসে, নাকি মে জুলাই মাসে, নাকি গ্রীষ্মকালে এপ্রিল মে মাসে, নাকি শীতকালে মে আগস্ট মাসে। এর জন্য সঠিক উত্তর হবে শীতকালে মে আগস্ট মাসে আন্টার্কটিকায় চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে। এর পরের কোশ্চেন রয়েছে, পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ কোনটি? এর জন্য চারটি অপশন রয়েছে, সিয়াচেন হিমবাহ, না কুমিরু মেসার্ফ হিমবাহ, না আলাস্কার মালাস্পিনে হিমবাহ, নাকি কোনোটি নয়। এই চারটি অপশনের মধ্যে বৃহত্তম মহাদেশীয় হিমবাহ এখানে কোনোটি নয়, সঠিক উত্তর হবে। তাহলে সঠিক উত্তর হবে এখানে কোনোটি নয়, কিন্তু প্রকৃতপক্ষে বৃহত্তম মহাদেশীয় হিমবাহ হিমবাহ হবে আন্টার্কটিকায় অবস্থিত ল্যাম্বার্ট হিমবাহ। এই ল্যাম্বার্ট হিমবাহ হলো বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। এর পরের কোশ্চেন, পৃথিবীর দক্ষিণ মেরুকে কোন মহাদেশ ঘিরে রয়েছে? এর জন্য চারটি অপশন রয়েছে, ওশিয়ানিয়া, আফ্রিকা, আন্টার্কটিকা নাকি কোনোটি নয়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে আন্টার্কটিকা। পৃথিবীর দক্ষিণ মেরুকে ঘিরে রয়েছে আন্টার্কটিকা মহাদেশ। এর পরের কোশ্চেন রয়েছে ওকাইকাটো। এই ওকাইকাটো নদীটি কোন মহাদেশে অবস্থিত? চারটি অপশন রয়েছে, আফ্রিকা, নাকি দক্ষিণ আমেরিকা, নাকি ওশিয়ানিয়া, নাকি এশিয়া। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে ওশিয়ানিয়া, অর্থাৎ তিন নম্বর উত্তর, যেটি রয়েছে ওকাইকাটো নদীটি ওশিয়ানিয়া মহাদেশে অবস্থান করছে। এর পরের কোশ্চেন রয়েছে, পৃথিবীর গভীরতম স্থান কোনটি? এর জন্য সঠিক উত্তর হবে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ। এই চ্যালেঞ্জার ডেপথ হলো পৃথিবীর গভীরতম স্থান, যার গভীরতা এগারো হাজার তেত্রিশ মিটার। এরপরের কোশ্চেন, পৃথিবীর উষ্ণতম স্থান কি? লিবিয়ার আল আজিজিয়া, উষ্ণতা উষ্ণতা রয়েছে আটান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। এর পরের কোশ্চেন, পৃথিবীর শীতলতম স্থান কি? ওইমায়োকন। ওইমায়োকন হচ্ছে পৃথিবীর শীতলতম স্থান, মাইনাস বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এর পরের কোশ্চেন হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কি বা পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির। এই পামির হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমি, যার গড় উচ্চতা চার হাজার আটশো মিটার। এরপরের কোশ্চেন রয়েছে পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়ন কোনটি? দীর্ঘতম ক্যানিয়ন হবে ইউএসএ অ্যারিজোনার কলোরাডো নদীর ক্যানিয়ন। এটি হচ্ছে দীর্ঘতম ক্যানিয়ন, যার দৈর্ঘ্য রয়েছে চারশো পঞ্চাশ কিলোমিটার। এর পরের কোশ্চেন রয়েছে পৃথিবীর দীর্ঘতম উপসাগর কি? মেক্সিকো উপসাগর, এটি দীর্ঘতম। আর বৃহত্তম মরুভূমি বলা হলে হবে সাহারা, যেটি আফ্রিকায় আছে। আফ্রিকার সাহারা মরুভূমি হচ্ছে বৃহত্তম। আর বৃহত্তম উপদ্বীপ সেটি হবে আরব উপদ্বীপ, এবং বৃহত্তম বদ্বীপ হবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। এই গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে বৃহত্তম বদ্বীপ এবং আরব হলো পৃথিবীর মধ্যে বৃহত্তম উপদ্বীপ। আজকের ভিডিওতে এই ভূগোল থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটি পাশে থাকতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে আরও এডুকেশন এবং এন্টারটেনমেন্ট বেস বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।